আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো সেরা অংকের সেরা টেকনিক। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা এ ধরনের অঙ্কগুলো কিভাবে খুব সহজে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে লিখিত অথবা টিকের সমাধান করা যায়, আজকের ভিডিওতে সে বিষয়টি আমরা শিখতে পারবো। চলুন দেখি। প্রথমে আমরা লিখিত সমাধান দেখব। একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? যেহেতু ঘড়িটির ক্রয় মূল্য দেওয়া নেই, আমরা ধরে নিব 100 টাকা। তাহলে ধরি ক্রয় মূল্য 100 টাকা। 10% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে, পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য যদি ক্ষতি হয় তাহলে মনে রাখতে হবে যে ক্রয় মূল্যটি ছিল তার থেকে যে পার্সেন্ট ক্ষতি হবে সেটি বিয়োগ করতে হবে, অর্থাৎ 100 থেকে এই 10 বিয়োগ করতে হবে, তাহলে থাকে হলো 90, অর্থাৎ 90 টাকা। এবার 5% লাভ হতো, সেক্ষেত্রে 5% লাভে বিক্রয় মূল্য, যেহেতু 5% লাভ তাহলে ক্রয় মূল্যের সাথে 5 যোগ করতে হবে, অর্থাৎ 100 যোগ 5, তাহলে আসে হলো 105, অর্থাৎ 105 টাকা। এখন আমরা এই দুটির পার্থক্য নির্ণয় করব। পার্থক্য দেখব, সেক্ষেত্রে 105 থেকে 90 বিয়োগ করব, তাহলে থাকে হলো 15। বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে হলো 100 টাকা। তাহলে এক টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে হলো লবে 100 এবং হরে হবে হলো 15। যেহেতু আমাদের এখানে 45 টাকা বেশি কথা বলা হয়েছে, সেহেতু 45 টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে হলো লবে 100 এবং হরে হবে হলো 15, এবং এই 45 গুণ হবে হলো লবের সাথে। 15 45-এর ভিতরে যায় হলো তিনবার, 3 আর 100 গুণ করলে আসে হলো 300। বন্ধুরা চলুন এবার দেখি যে সহজে কিভাবে এই অঙ্কটি যদি বহু নির্বাচনী পরীক্ষাতে এসে থাকে তাহলে যেভাবে নির্ণয় করব। হলো আমরা প্রথমে দেখব কত টাকা বেশি বিক্রয় করতে হবে, 45 টাকা। সেক্ষেত্রে এই 45কে আমরা দিব লবে, হরে আমরা দিব হলো প্রথমে লাভের পরিমাণ অর্থাৎ 5, এই 5 আমরা দিব, তার থেকে আমরা বিয়োগ করব ক্ষতির পরিমাণ, অর্থাৎ ক্ষতি ছিল 10%, সেক্ষেত্রে ক্ষতি হলে তার পূর্বে বিয়োগ দিতে হয়, অর্থাৎ বিয়োগ 10। এবার আমরা গুণ দিব হলো 100, কারণ ক্রয় মূল্য হলো 100। এবার আমরা লবে দিব 45, হরে 5, এই বিয়োগে বিয়োগে আসে যোগ 10, গুণ হলো 100, লবে থাকে 45 এবং হরে 10 আর 5 যোগ করলে আসে হলো 15, গুণ 100, 15 45-এর ভিতরে যায় তিনবার, 3 আর 100 গুণ করলে আসে হলো 300, অর্থাৎ ক্রয় মূল্য হলো 300 টাকা। বন্ধুরা, এভাবে খুব সহজে আপনারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে লিখিত অথবা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করতে পারবেন এই অঙ্কটির। তাহলে নিচের যে অঙ্কটি আছে, অর্থাৎ একটি টেবিল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 51 টাকা বেশি হলে 7% লাভ হতো, টেবিলটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটির সমাধান আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।